আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি ন্যায় ও অন্যায়ের বিচারক, যিনি বন্ধু ও শত্রুর অন্তর জানেন এবং যিনি চান তার বান্দা যেন ধৈর্যের সঙ্গে ইমানের শক্তি নিয়ে অন্যায়ের প্রতিকার করে। আজকের আলোচনায় আমরা এমন এক বিষয় নিয়ে এসেছি যা প্রতিটি মানুষের জীবনে কখনো না কখনো ঘটে। কখনো আমরা এমন লোকের মুখোমুখি হই যারা আমাদের অকারণে কষ্ট দেয়, অপমান করে, তাদের আচরণে মন জ্বলে, আত্মা কেঁপে ওঠে, অথচ কিছু করতে পারি না। তখন মনে হয় যদি এমন কোনো উপায় থাকতো যাতে সেই শত্রু নিজেই তার অন্যায়ের ভারে পেরেশান হয়ে যেত। আজকের এই পর্বে আমরা ঠিক সেই বিষয়ে আলোচনা করব, শত্রুকে পেরেশানের মধ্যে রাখার এক শক্তিশালী আমল। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় আল্লাহর বন্ধুদের দেখা যায়, নবী রাসূল, ওলিয়ায়ে কেরাম, তাদের জীবনে শত্রুতা ছিল এক অনিবার্য বাস্তবতা। নবী মুসা আলাইহিস সালামের শত্রু ছিল ফেরাউন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল আবু জাহেল, আবু লাহাব এবং মুনাফিকরা। কিন্তু তারা শত্রুর শত্রুতা দেখে হতাশ হননি, বরং আল্লাহর উপর ভরসা রেখেছেন। কারণ আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু, সূরা হজ আয়াত 38। এই আয়াত আমাদের শেখায়, যখন কোনো শত্রু অন্যায়ভাবে তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তখন তোমার রক্ষা করে কেউ নয়, একমাত্র আল্লাহই। তুমি শুধু তোমার আমল ও দোয়ার দ্বারা আল্লাহর সাহায্য আহ্বান করবে। শত্রু যখন কারো উপর অন্যায় করে, তখন আল্লাহ তার জন্য ন্যায় বিচারের দরজা খুলে দেন। তুমি হয়তো ভাবছো, কেন আমি এতদিন সহ্য করছি, অথচ সে প্রতিদিন আমার ক্ষতি করেছে। আল্লাহর হিকমত বোঝা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। তুমি যখন ধৈর্য ধরো, তখন আল্লাহ তোমার জন্য এমন এক আসমানি পরিকল্পনা তৈরি করেন যাতে তোমার শত্রু নিজেই নিজের কৌশলে ধ্বংস হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুমি ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। অত্যাচারিতের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। সহিহ বুখারী। অর্থাৎ যখন কোনো মজলুম আল্লাহর দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আপনি বিচার করুন, তখন আল্লাহ বলেন, আমার বান্দার ডাকে আমি সাড়া দেব। এটি এমন এক আমল যা আল্লাহর কিতাবের একটি সূরার মাধ্যমে করা হয়, যে সূরায় প্রথম ওয়াহি নাজিল হয়েছিল, যে সূরায় মানবজাতির প্রথম আত্মিক জাগরণ শুরু হয়, surah alaq. এই সূরায় লুকিয়ে আছে আল্লাহর সেই রহস্যময় শক্তি যা অন্যায়কারীর অন্তরে ভয়, অস্থিরতা ও অনুতাপ সৃষ্টি করতে পারে। এখন আসি আমলের মূল পদ্ধতিতে। এই আমলটি করতে হলে প্রথমেই প্রয়োজন শুদ্ধ নিয়ত, প্রতিশোধের জন্য নয়। মন থেকে বলো, হে আল্লাহ, আমার শত্রু যেন তার অন্যায়ের ফল ভোগ করে, কিন্তু আমার অন্তরে যেন কোনো হিংসা না থাকে। আমলটি করতে হবে 3 দিন ধারাবাহিকভাবে। প্রতিদিন ফজরের পর বা মাগরিবের পর সময় নির্বাচন করেন, ওযু করেন, তারপর শান্ত স্থানে বসেন, চোখ বন্ধ করে 3বার বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর ধীরে ধীরে পড়বে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পুরো সূরাটি আপনাকে 7 বার পড়তে হবে। প্রতিবার পড়ার সময় মনে মনে শত্রুকে খেয়াল করতে হবে এবং আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, যে আমার সাথে অন্যায় করেছে তাকে আপনি তার কর্মের ফল ভোগ করান, তাকে নিজ কর্মে পেরেশান করুন। এইভাবে 3 দিন ধারাবাহিকভাবে আমল চলবে।
যে বান্দা এই আমল করে সে দেখবে অচিরেই আল্লাহর পক্ষ থেকে এমন ব্যবস্থা আসবে যে শত্রু নিজেই নিজের তৈরি ফাঁদে আটকে যাবে, তার মন অস্থির হয়ে উঠবে, রাতের ঘুম হারাম হয়ে যাবে, কাজে মনোযোগ হারাবে, আর আল্লাহর ইচ্ছায় সে তোমাকে আর ক্ষতি করতে পারবে না। এটাই আল্লাহর প্রতিশোধের নিয়ম। অন্যায়কারী নিজেই নিজের কর্মের ভারে ভেঙে পড়ে। যেমন আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমিন, তুমি কখনোই মনে করো না যে আল্লাহ জালিমদের কাজের ব্যাপারে অজ্ঞ। সূরা ইব্রাহিম আয়াত 42। তবে মনে রাখবে, এই আমল কোনো প্রতিশোধের হাতিয়ার নয়, এটি একটি আত্মরক্ষামূলক দোয়া, যাতে অন্যায়ের প্রতিকার আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হয়। যদি তুমি হিংসা, বিদ্বেষ বা রাগের সাথে করো তবে আমল ফলপ্রসূ হবে না, বরং বিনয়, ধৈর্য ও তাকওয়ার সাথে করো, তবে আল্লাহ তোমার জন্য এমন ব্যবস্থা করবেন যা তোমার কল্পনার বাইরে। এছাড়া আমলের সময় নামাজ, কোরআন তেলাওয়াত এবং সৎ কাজে নিয়মিত থাকো, কারণ আল্লাহর সাহায্য শুধু তাদের পক্ষে আসে যারা নিজে ন্যায় পরায়ণ। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি সত্যিই অন্যায়ের শিকার হয়ে থাকেন তবে হতাশ হবেন না। আল্লাহর বিচার কখনো বিলম্ব হয় কিন্তু ব্যর্থ হয় না। এই আমল আপনার জন্য আল্লাহর রহমতের এক দরজা। 3 দিন চেষ্টা করুন, আন্তরিকভাবে, গোপনে, একাগ্র মনে। ইনশাআল্লাহ যে আপনাকে কষ্ট দিয়েছে সে নিজেই তার কষ্টের কারণ হয়ে উঠবে, আর আপনি দেখবেন আল্লাহর ন্যায় বিচার কীভাবে বাস্তবে প্রতিফলিত হয়। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি জুলুম থেকে রক্ষা করেন আর ন্যায় প্রতিষ্ঠা করেন। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আপনাকে পৌঁছে দেবো আত্মার জাগরণের গোপন দরজায়।